অনেক দিন পরে একটি লং ব্লগ নিয়ে এসেছি, আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা প্রথম থেকে একদম শেষ অবধি দেখবেন, অবশ্যই খুব খুব ভালো লাগবে, অনেক ভালো লাগবে আশা করছি।
হে গাইস, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আমি মোটামুটি আছি, কারণ আজকে হচ্ছে যাব বেড়াতে মাসি শাশুড়ির বাড়ি। তো ননদ ননদ জামাই সবাই আসছে, তো অনেক অনেক দিন ধরে যাওয়ার কথা, বাট কোনো না কোনো কারণে সেটা যাওয়া হয় না। ফাইনালি আজকে যাব, আর গিয়ে থাকবো না, গিয়েই চলে আসবো। তো গিয়ে দেখা হচ্ছে, টাটা। তো সাথে যাচ্ছে আমার ভাই অনুপম। তো যাই হোক, গিয়ে আমরা কি কি করব সেটা অবশ্যই সুযোগ হলে দেখাতে পারবো, কারণ আমার না লজ্জা লাগে ক্যামেরা সব জায়গায় সব পরিবেশে ক্যামেরা ধরতে। যাই হোক, আমরা যাই কি কি মজা করি সেটা অবশ্যই অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে, যদি ভিডিও করতে পারি। তো আমরা অনেক আগে বলেছি আমরা এখন যাব, আমাদের যাওয়া কিন্তু হয় নাই। আপনারা হয়তো অনেকেই দেখেছেন আমাদের মাদারীপুর জেলা নিয়ে যমুনা টিভির এক সাংঘাতিক মহোদয় অনেক কিছু বলেছে। আমাদের মাদারীপুর জেলা প্লাস আমাদের ডাসার উপজেলা অনেক গরিব তারা, এবং আমি এবং ভাই দুজনেই আমরা একটু ভিডিও শ্যুট করলাম, অবশ্যই আপনারা সেগুলো দেখতে পাবেন। আর এখন আমরা ফাইনালি কেবল রওনা দিব, তাই তো ভাই? আর আমিও একটা ভাইয়েদের সাথে জাস্ট একটা স্ক্রিপ্ট বলে দিছি, আমি সেটা জাস্ট একটু বলেছি। এই জীবনের প্রথম মানে কারো পেজে বা কারো ক্যামেরার সামনে এখনও আসিনি, এই ফার্স্ট টাইম, তাও ভাইয়ের কথায় আসলাম।
তো আমরা প্রায় অর্ধেকটা পথ চলে এসেছি, ভাই তো আগে আগে হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে। তো ফাইনালি চলে আসলাম, এই হচ্ছে ননদ, ননদের বাড়িতে চলে এসেছি। আর এসেই ভাই শুরু করেছে খাওয়া। আর দেখেন একটু লজ্জাও পাচ্ছে, ভিডিও করতে পছন্দও করে আবার লজ্জাও পায় সে। আর আমি বসে পড়লাম রান্নাঘরে, যদিও আমি ইচ্ছে করে ঢুকেছি রান্নাঘরে, মাসি দেখতেছি রান্না করে, বললাম আমি রান্না করি। তো যাই হোক, শুধু মাংসটা আমি রান্না করেছি, মাসি সব কিছু রান্নাবান্না করে একদম রেডি করেছে, মশলা মশলা সব বেটে রেখেছে। আমি জাস্ট ভিতরে এসে মশলাটা কষিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি। এদিকে বোন আবার চালতা মাখতেছে, সে চালতা মাখা খাবে আমার সাথে, এটা তার অনেক দিনের ইচ্ছা। তো ফাইনালি আজকে সে আমার সাথে চালতা মাখা খাবে। এদিকে আমি মাংসটা কষিয়ে নিয়েছি, মাংসতে জলও দিয়ে দিয়েছি। মাসিকে বললাম মাসি স্নান সেরে আসবে, আর আমি মাংসটা জাস্ট রান্না করে ঘরে যাব। যদিও আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, আর সেই জন্য মাসি অনেক কিছু আগে থেকে রান্না করে রেখে দিয়েছে। আমার নাকি এসে রান্না করার কথা ছিল, যাই হোক সেটা আর হয় নাই, আমি শুধু মাংসটাই এসে রান্না করলাম। মাসি চিংড়ি মাছ আরও অনেক রকমের তরকারি টরকারি রান্না করে রেখে দিয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে রান্নাটা খেয়ে বলতে পারবো।
জানি না বেশি ভালো হয়েছে কিনা। তো মাসি আবার স্নান টান সেরে এসে বসে পড়লো পিঠা ভাজা শুরু করতে। তো মাসি আবার রান্নাঘরে ঢুকে পড়লো। এরপরে আমি শুরু করলাম সেই চালতা বানিয়ে খাবো। এত বেশি মজা, এত বেশি মজা হয়েছে, জাস্ট বলে বোঝাতে পারবো না। অসাধারণ লেগেছিলো, অসাধারণ। তো যাই হোক, দুপুর টাইমে এভাবে টক খেতে তো এমনিতেই ভালো লাগে, আরও যদি হয় দারুণ খেতে। আর চালতা মাখা তো সবার প্রিয়, আমারও যেমন প্রিয়, দেখি ননদেরও তার থেকেও বেশি প্রিয়। তো আমি অনেকটা খেয়ে নিয়েছি মাখতে মাখতে। এখন সবাই মিলে খাবো, কারণ একা একা খেলে কিন্তু কোনো জিনিস মজা লাগে না, বিশেষ করে এই সব জিনিস টক ঠক যে কোনো জিনিস মাখা, তাই না? ননদ শুধু ফোনেই বলতো একা একা খেতে ভালো লাগে না, তারও চালতা মাখা খেতে ইচ্ছে করে। আমার ভিডিওগুলো দেখে ওর নাকি খুবই খেতে ইচ্ছে করে, আমরা সবাই মিলে চালতা মাখা খাই, ওর খুবই খেতে ইচ্ছে করতো। তো ফাইনালি তার আশা আজকে পূর্ণ হলো, সে আমার সাথে আজকে চালতা মাখা খাবে, মানে আমারও খুব ভালো লাগতেছে। আর এই হচ্ছে আমার মিষ্টি দেবর, এই হচ্ছে ননদ, এরপরে আছে এই ননদ জামাই। তো এরাও এখন খাওয়া শুরু করলো সবাই মিলে, জাস্ট অসাধারণ হয়েছে। আর এই হচ্ছে ভাই, সেও খাচ্ছে, আবার একটু রিভিউ দিল। তো যাই হোক, এরপরে আসলাম খাওয়া দাওয়ায়, মানে মাংস আর পিঠা। আর এটা তো আমার অনেক পছন্দ, অনেক বেশি পছন্দ, সাজের পিঠা আর মাংস। এমনিতে আমার অন্য পিঠা টিঠা ওরকম পছন্দ না, শুধু এই পিঠাটা অনেক বেশি, মানে অনেক বেশি, অনেক বেশি প্রিয়। এরপরে খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম একটু ঘোরাঘুরি করতে, আমি, ননদ জামাই, ননদ ভাই, দেবর সবাই মিলে। দেখেন কত সুন্দর লাগতেছে, তাই না? গ্রামের পরিবেশটা জাস্ট অসাধারণ, যেদিকে তাকাই এত ভাল লাগতেছে না, মানে আমাদের গ্রামটা এত সুন্দর, গ্রাম বলতেই সুন্দর, কিন্তু এত সুন্দর তাই বলে। তো যাই হোক, আর এই যে যত সরিষা ক্ষেত দেখতেছেন এগুলো সবই আমার মাসি শাশুড়িদের।
আমরা আসছি আমার মাসিদের সরিষা খেতে, সরিষা বাগানে। দুই রকমের সরিষা হয়েছে, এটা হচ্ছে কালো সরিষা, এটারে বলে মাঘি সরিষা।
আসলে মাগি এটা।
হয় জানি না।
কি ব্যাখ্যা দাও, এটা কি আসলে মাগি না? এই যে মাগি ভুল ভাল বললে তো মাইসে কবে দেখো ওই ভুল কয়।
আচ্ছা আচ্ছা,
তুমি আমি একটা কথা কই, মানে শিওর হইয়া ভুল।
এটা কালো সরিষা, এটা হচ্ছে সাদা সরিষা।
হ্যাঁ, সাদা সরিষা শেষ।
হয়
শিওর হয়ে আবার ভুল কওয়া কোনো সমস্যা নাই।
হয়।
মানে ওই মাগি যদি আসে, এইটা যদি মাগি হয় তাহলে ঝামেলা না। এই জন্য এইটা কালা, এইটা হলুদ, মানে সাদা, ঠিকই হলুদ।
আচ্ছা, এইটা হইছে কালো সরিষা আর এইটা হইছে সাদা সরিষা। এই সরিষাটা অনেক বড় বড় আর এই সরিষাটা অনেক ছোট ছোট, কিন্তু সরিষা মানে রান্না করতে এই সরিষা সব থেকে বেশি স্বাদ হয়, কালো সরিষা।
মানে সরিষা আর কোনো আলাদা তরকারি আছে নাকি?
হ্যাঁ, সরিষা দিয়া
তুমি কইলা এই সরিষাটা রান্না করতে অনেক।
এই সরিষা ইলিশ হয়, তারপরে সরিষা দিয়ে যে কোনো জিনিস পাতায় দেওয়া, মাছের পাতুরি, যে কোনো কিছু পাতুরি দিয়ে এইটা সব থেকে ভালো হয়, বুঝেছো?
ও।
আর এখানে যে ননদ জামাই মশাই কী করতেছিলেন সেটাই বুঝতেছিলাম না। পরে শুনি সে নাকি এখানে বেল গাছ লাগিয়েছিল, সেটা খুঁজে পাচ্ছে না, সেটাই খুঁজতেছে। তো যাই হোক, আমার ননদ জামাই অনেক বেশি ভালো, অনেক বেশি মিশুক এবং অনেক বেশি ভালো মানুষ। আর এদের সাথে থাকতে না সত্যি খুবই ভালো লাগে। মানে আমি অল্প একটু সময়ের জন্য আসছি, আমার না আজকে যেতেই ইচ্ছে করে না। মানে এদের সাথে থাকলে না সত্যি মনটা অনেক ভালো হয়ে যায়। আর এই যে ননদ, এর সাথে তো কন্টিনিউ কথা হয়, মানে সব সময় একবারে ও না দিলে আমি দেবো, আমি না দিলে ও দেবে, মানে যোগাযোগটা জাস্ট অসাধারণ প্রথম থেকেই। তো ঘুরে টুরে আবার এসে খাওয়া। আর আমার পছন্দের স্পেশালভাবে আমার জন্য রান্না করেছে মাসি চিংড়ি মাছ, সেটা দিয়েই খাচ্ছি। যাই হোক, ফাইনালি এখন আমরা যাচ্ছি চলে। হ্যাঁ, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, যেতে যেতে বোধহয় রাতই হয়ে যাবে। তো অবশ্যই জানাবেন ব্লগটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি সাবধানে থাকবেন। টাটা।